গতকাল মার্কেটে ভালো সেলিংয়ের পর আজ কিন্তু আমরা মার্কেটের মধ্যে একটা ভালো শানদার র্যালি দেখতে পেলাম। নিফটি 374 পয়েন্ট, সেন্সেক্স 1000 পয়েন্টেরও বেশি এবং ব্যাংক নিফটি 600 পয়েন্টেরও বেশি পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও ভালো পজিটিভেই ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স প্রায় 1000 পয়েন্টের বেশি এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 300 পয়েন্টেরও বেশি আপসাইডেই ক্লোজিং দিয়েছে। আগামীকাল আরবিআই পলিসি আছে, তো নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো portfolio Stock নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে একটা শানদার র্যালি দেখলাম। নিফটি যখন ওপেন হয়েছিল 22,446-এর ওপর ওপেন হয়েছিল। তো এই যে মার্কেটের মধ্যে আজকে আমরা নিফটিতে 374 পয়েন্টের যে র্যালিটা এলো, তার পেছনে কিন্তু কোনো যে বিশাল বড় কোনো একটা গুড নিউজ আছে সেরকম কিন্তু আজকে আমরা মার্কেটে দেখিনি। আমরা শুধুমাত্র দেখেছি গতকাল ডাউন জোনের মধ্যে কম সেলিং হয়েছে এবং ন্যাসড্যাক একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো আপসাইড ওপেনিং দেখতে পেয়েছিলাম। এছাড়াও যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, আজকে ডাউন জোনের ফিউচার প্রায় 700 থেকে 750 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। ইউরোপ মার্কেট, সেখানেও আমরা একটা ভালো পজিটিভে ট্রেড করতে দেখছি। আর এশিয়া মার্কেট, সেখানে আমরা দেখছি একটা মিক্সড ক্লোজিং এসছে। তো মার্কেটের মধ্যে এই যে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এতটা আপসাইড হলো, এর পেছনে কিন্তু কোনো বড় কোনো নিউজ আমরা দেখতে পাচ্ছি না। তাই এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে আপসাইডটা এলো, এটা কতটা সাস্টেন করবে? কারণ আগামী দিনে আবার আমেরিকার তরফ থেকে ট্যারিফ নিয়ে কোনো নেগেটিভ নিউজ যদিও এখন চলছে, কারণ আমরা গতকালও দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট বলেছেন চায়নার ওপর 50% ট্যারিফ লাগানো হবে, সেটাকেও তারা কিন্তু অতটা কিছু গুরুত্ব দেয়নি চায়না। তো সেই জন্য একটা ট্রেড ওয়ার কিন্তু এখনও রানিং রয়েছে। তো মার্কেটে এটা কতটা সাস্টেন করবে সেটা নিয়ে কিন্তু একটা বেশ বড় আস্কিং রয়েছে।
তো যদি নিফটি এটা সাস্টেন করে তাহলে ওপরের দিকে 23,000 থেকে 23,050 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো আগামীকাল আরবিআই পলিসি রয়েছে, তো সেখানে আমাদের আরবিআই গভর্নর যদি কোনো পজিটিভ নিউজ আমাদের দিতে পারেন, যেমন যদি রেট কাট আর একটা করেন, সেটা কিন্তু মার্কেটের ক্ষেত্রে একটা ভালো পজিটিভ হতে পারে। তার পরিপ্রেক্ষিতে হয়তো নিফটিকে আমরা একটা ভালো পজিটিভ মুভমেন্ট তৈরি করতে দেখতে পারি। তাহলে এবারে আসছি নিফটি কীরকম ট্রেড করতে পারে। তো নিফটি যদি আগামীকাল 22,600 থেকে 650-এর ওপর ট্রেড করতে শুরু করে এবং সেটা সাস্টেন করে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে 22,800 থেকে 22,850 পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পেতে পারি। আর যদি এরও ওপরে যায় 23,000 পর্যন্ত আমরা মুভ আগামীকালই দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে নিফটি 22,500কে ব্রেক করে নিচের দিকে আসে, তাহলে নিফটিকে আমরা 22,250 থেকে 22,300 এই জায়গায় পর্যন্ত নিচের দিকে আসতে পারি। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 22,200 থেকে 22,150। এই রেঞ্জের ওপরে যতক্ষণ থাকবে নিফটির মধ্যে আমরা হয়তো আপসাইড দেখতে পেতে পারি। আর নিফটিকে যদি আমরা এই ডিক্লাইনে 22,250, 22,270 এই জায়গায় যদি আসে, সেটা কিন্তু একটা বাই অপরচুনিটি হতে পারে। তো তার জন্য আমাদের যে সাপোর্টটার কথা বললাম সেটা মেনটেন করতে পারছে কিনা সেটাও আমাদের ওয়াচে রাখতে হবে। এবারে আসছি ব্যাংক নিফটি। আগে বললাম গতকাল আরবিআই পলিসি আছে, আমাদের গভর্নর স্যার কীরকম পলিসি আমাদের পেশ করেন সেটার উপরে কিন্তু ব্যাংক নিফটির আপ ডাউন ডিপেন্ড করছে। তো আজকে ব্যাংক নিফটি ক্লোজ দিয়েছে 50,511। যদি ব্যাংক নিফটি আগামীকাল 50,750-এর ওপর ট্রেড করা শুরু করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 51,250 থেকে 51,300 পর্যন্ত আমরা আপসাইড দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে ব্যাংক নিফটি 50,000-এর যে ইম্পর্ট্যান্ট লেভেল তাকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে, তাহলে নিচের দিকে আমরা ব্যাংক নিফটিকে 49,613 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে দুটো স্টককে আমার মনে হয় portfolio যদি আমরা অ্যাড করতে পারি তাহলে হয়তো একটা ভালো রিটার্ন আসতে পারে। তো সেই জন্য এই দুটো স্টককে যা আপনারা ওয়াচে রাখতে পারেন। তো এই দুটো স্টকের মধ্যে ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে পিবি ফিনটেক লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1533 টাকা। এই স্টকের মধ্যে রিসেন্ট তার হায়ার যে লেভেল 2255, সেখান থেকে আমরা 42% ডিক্লাইন দেখেছি। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 1310 টাকা। স্টকটা এখন তার 9 এবং 21 ডিএমআর ওপরে ট্রেড করছে।
তো স্টকটা শর্ট টার্মে আমরা হয়তো 1650 থেকে 1700 টাকা পর্যন্ত আপসাইড দেখতে পারি। তো আমি এখানে লং টার্ম পোর্টফোলিওর কথা বলছি। তো এই স্টকটা হচ্ছে পলিসি বাজার নামে কিন্তু খুবই পরিচিত, আর এটা হলো ইন্স্যুরেন্সের জন্য ইন্ডিয়ার একটা লার্জেস্ট প্ল্যাটফর্ম। পলিসি বাজার এবং পয়সা বাজার এই দুটো ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের মাধ্যমে এরা ইন্স্যুরেন্স এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট আমাদেরকে প্রোভাইড করে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 70,000 করোড়ের ওপর। এদের এই স্টকের 52 উইক হাই অ্যান্ড লো যদি দেখি, সেটা হাই হচ্ছে 2255 টাকা, লো হচ্ছে 1159 টাকা। এছাড়াও এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের কোয়ার্টার থ্রির রেজাল্টে আমরা দেখছি সেলস 1292 করোড়, নেট প্রফিট 72 করোড়। তো আমরা সেলস এবং নেট প্রফিটের মধ্যে কিন্তু ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। এছাড়াও এই কোম্পানির রিজার্ভ কিন্তু ভালো রয়েছে, যেটা 6016 করোড়ের মতন মার্চ 2024-এ রিজার্ভ দেখিয়েছে। এবারে এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেখানে দেখছি এফআইএসদের এবং ডিআইএসদের একটা স্ট্রং বাই রয়েছে। এফআইএসদের পজিশন আছে 47.78%, ডিআইএসদের আছে 20.51%, পাবলিকের কাছে আছে 31.35%। তো এই স্টকটাকে আমরা পোর্টফোলিওর জন্য কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। লং টার্মে কিন্তু এই স্টকের মধ্যে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা আছে। তবে এই স্টকটা অলরেডি অনেকটা র্যালি দিয়েছে, তাই জন্য আমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। যদি স্টকটাকে আমরা 1400 থেকে 1450 টাকার কাছে পাই, তবেই কিন্তু আমরা পোর্টফোলিও অ্যাড করার জন্য চিন্তাভাবনা করতে পারি। এই স্টকের ফান্ডামেন্টাল ঠিকঠাকই রয়েছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএসসি, বম্বে স্টক এক্সচেঞ্জ। এই স্টকটা নিয়ে আপনাদের সাথে বহুবার ডিটেলসে আলোচনা করেছি। আপনাদের এই স্টকটা নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, তো সেইটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। দেখুন, এক্সচেঞ্জের মধ্যে আমরা বিভিন্ন স্টক এক্সচেঞ্জ যেটা রয়েছে, এনএসসি, বিএসসি যেটা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের সাথে সাথে কত ডিক্লাইন হচ্ছে। কিন্তু দেখুন এই বিএসসি স্টকের মধ্যে কি ভালো র্যালি এসছে। এটা আজকে প্রায় 6.9% র্যালি দেখিয়েছে। রিসেন্ট এই স্টকের মধ্যেও কিন্তু আমরা একটা ভালো ডিক্লাইন দেখেছিলাম, যেটা হচ্ছে এই স্টকের যে হায়ার লেভেল ছিল সেটা 6100 টাকা, সেখান থেকে স্টকটা প্রায় 38% ডিক্লাইন দেখিয়েছে। তো যে লোয়ার লেভেলটা তৈরি করেছিল 3800 টাকার কাছাকাছি, সেখান থেকে কিন্তু স্টকটার মধ্যে এখনই আমরা খুব তাড়াতাড়ি স্টকটার মধ্যে একটা ভালো র্যালি দেখলাম। তো এই কোম্পানিকে আমরা কিন্তু লং টার্ম পোর্টফোলিওর জন্য অবশ্যই আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো যেহেতু স্টকটা অনেকটা উপরের দিকে র্যালি দেখিয়ে দিয়েছে, তাই এই স্টকটাকে যদি আমরা 4000 থেকে 4500 টাকার কাছে পাই, তবে কিন্তু আমরা আমাদের পোর্টফোলিও অ্যাড করার জন্য চিন্তাভাবনা করতে পারি। এই কোম্পানির ফান্ডামেন্টাল সাইড যদি দেখি, এটাও একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 74,000 করোড়ের ওপর, আরওই হচ্ছে 15.2%, আরওসি হচ্ছে 20%। এটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানি কিন্তু হেলদি ডিভিডেন্ড পে করে। এছাড়াও আমরা রিসেন্ট দেখলাম ইনভেস্টরদের এরা 2:1 রেশিওয়ে তারা বোনাস শেয়ার মানে দেবে বলে ডিক্লেয়ার করেছে। তো এই কোম্পানি ফান্ডামেন্টালি কিন্তু খুবই স্ট্রং একটা কোম্পানি, তাই এই স্টকটাকে কিন্তু আমরা আমাদের পোর্টফোলিওর জন্য ওয়াচে রাখতে পারি। যদি স্টকটাকে ভালো ডিক্লাইনে আমরা পাই, তাহলে কিন্তু আমাদের পোর্টফোলিও অ্যাড করতে পারি। এখান থেকে কিন্তু ভালো একটা রিটার্ন আসার আগামী দিনে সম্ভাবনা রয়েছে। তো এই স্টক দুটো নিয়ে এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। তবে এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। জাস্ট আমার মনে হয়েছে এই স্টকগুলো পোর্টফোলিওয়ে আমরা লং টার্মে একটা ভালো রিটার্ন পেতে পারি, সেটাই আপনাদের সাথে ডিসকাস করলাম। এবং কোম্পানির ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং, তাই আমার মনে হয় এই স্টকগুলো আমাদের ওয়াচে রাখা যেতে পারে। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চাইলে অবশ্যই ফান্ডামেন্টাল এবং চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।